আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু লেটেস্ট ডিজাইনের লাহোরি বুটিক্সের থ্রি পিস। খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো একদম স্পেশালি চিপেস্ট প্রাইসে পেয়ে যাবেন কাপড় বিডি থেকে। ভিউয়ার্স মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। এই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন একদম স্পেশাল অফার প্রাইসে। খুব সুন্দর একটা কালেকশন, একদম বুটিক্সের কালেকশন। কালার কম্বিনেশনটা দেখেন, অনেক হিট একটা কালেকশন বর্তমান সময়ের। একটু কাছ থেকে আমি কাজগুলো দেখাই, দেখেন কি সুন্দর করে সুতার কাজ করা আছে এখানে। খুব সুন্দর করে মাল্টি কালার সুতার ভাবে কাজগুলো করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম। আর বাকিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট করা হবে। এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে যে এই নিচের দিকে। জামার লং আছে 45 প্লাস আর বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চির মধ্যে। যে কোনো সাইজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্যান্ট হচ্ছে কটনের মধ্যে আছে, ব্ল্যাক কালার, এক কালারের মধ্যে আছে। আর ওড়নাগুলি হবে কটনের মধ্যে, বড় ওড়না, সুন্দর প্রিন্টের ওড়না। দেখেন এই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 1050 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর বুটিক্সের ড্রেস। এটা কিন্তু দেখতে বাটিকের মতো, বাটিক প্রিন্টের মধ্যে বুটিক্সের কাজ করা, ফুললি ফুল। দেখেন কি সুন্দর, all over top to bottom কি সুন্দর করে কাজগুলো করা আছে। এই যেখানে নেক পোষণ, দামান পোষণ, একদম ফুললি ফুল লোয়ার পোষণ খুব সুন্দর করে কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, কালারফুল একটা কালেকশন। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন। প্রচুর কাপড় দেওয়া আছে। জামার লং আছে 45 প্লাস, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চির মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে আছে কটন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কটনের ওড়না। এই যেটা দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 1050 টাকা। এই পাশ, এই যে প্রাইস থাকবে অনলি অনলি 1050। পছন্দ হলে স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এবার হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম লেটেস্ট লাহোরি বুটিক্সের থ্রি পিসগুলো। এটা কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, একদম নোট কালারের মধ্যে আছে। এবং ডিজাইনটা দেখেন, নেইকে কি সুন্দর করে কাজগুলো করা আছে। এগুলো রিয়েল মিরর প্লাস স্টোন বসানো আছে ফুললি ফুল। আর জামাটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাঝখানে দেখেন ডিফারেন্ট কালারের প্রিন্ট করা। আর হচ্ছে ফুললি ফুল চমৎকারভাবে real mirror plus stone work করা আছে, টপ টু বটম একেবারে নেক থেকে শুরু করে দামান পোষণ, লোয়ার পোষণ অল ওভার কাজ করা আছে। কটনের মধ্যে লাক্সারি ড্রেস, এগুলা পার্টি ওয়ার, যে কোনো অকেশনে আপনি পরে যাওয়ার মতো কালেকশন এই গরমের জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার একটা কালার, এই কালারের সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে কাজ করা আছে। ওয়াও, দেখেন ফুললি ফুল অল ওভার ওড়নার মধ্যে কিন্তু সুন্দর করে যে চমৎকার একদম real mirror plus stone work করা আছে, fully full top to bottom. এই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 1250 টাকা দিয়ে। পছন্দ হলে স্ক্রিনশটটা মাস্ট স্ক্রিনশট নিয়ে লাইভের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইন। সবগুলো পাচ্ছেন কাপড় বিডিতে, wholesale retail available, wholesale retail available আছে। কি সুন্দর কাজগুলো করা দেখেন, একদম লাহোরি বুটিক্সের মধ্যে লেটেস্ট ডিজাইন, বাছাই করা ডিজাইন। নেকটা দেখেন কি সুন্দর একটা প্যানেল প্রিন্ট করা আছে, প্লাস এখানে সুন্দর করে রিয়েল মিরর প্লাস স্টোনগুলো বসানো আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আছে এক কালার।
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না, যেমন বড় তেমন চওড়া। এবং অল ওভার ওড়নায় দেখেন জামার সাথে ম্যাচিং করে কিন্তু সুন্দর করে কাজগুলো করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে আপনাদেরকে 1250 টাকা। কালার হবে তিনটা, সবগুলি কালার দেখিয়ে দিব। এটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে অনিয়ন কালারটা, খুবই সুন্দর একটা কালার দেখেন। একই dress, just colour change, colour কম্বিনেশনটা দেখেন অল ওভার কাজ করা আছে। একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1250 টাকা দিয়ে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম ম্যাচিং, ওড়নাটাও ম্যাচিং আছে, কিন্তু অল ওভার ওড়নায় খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, একদম real mirror plus stone work করা আছে অল ওভার ওড়নাতে। খুবই সুন্দর একটা কালেকশন, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। এবার যাব লাস্ট কালেকশন, লাস্ট কালারের। এটা হচ্ছে সেই এই ডিজাইনের লাস্ট কালারটা, খুবই সুন্দর একটা কালার, একদম লাইট পার্পেল একটা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। একই dress, just colour change, top to bottom দেখেন কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। ফুললি ফুল লাহোরি বুটিক্সের এই থ্রি পিসগুলো পাচ্ছেন কাপড় বিডি থেকে। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা কটনের মধ্যে লাক্সারি কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।